আমার স্নেহের ছাত্রছাত্রী যারা 2026-এ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য আজকের এই ভিডিওটি ভীষণ ভীষণ রকমভাবে গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেখো, সচরাচর পরীক্ষার এত আগের থেকে আমি সাজেশন দিই না, তোমরা বাজার চলতি অনেক সাজেশনের বই পাবে। তাছাড়া আমি তো ইদানিং ইউটিউব করতে গিয়ে দেখছি, মানে জাস্ট কয়েকটা প্রশ্ন গুচ্ছ নিয়ে এসে সাজেশন থাম্বনেল করে দিয়ে তোমাদের পোস্ট করা আছে, এতে তোমাদের অহেতুক সময় নষ্ট হচ্ছে। তোমরা নিজেরাই সাজেশন বানাতে পারবে। তবে হ্যাঁ, তাতে তোমাদের কি প্রয়োজন, এখানে দেখো তোমরা বইটার সঙ্গে সবাই পরিচিত, রায়মার্টিনের প্রশ্ন বিচিত্রা বা যেটা কোশ্চেন ব্যাংক, এই প্রশ্ন বিচিত্রায় একদম শেষের দিকে 25, 24, 23, 22 প্রত্যেকটা সালের কোশ্চেন আছে। এই সালের কোশ্চেন ছাড়া সাজেশন বানানো কিন্তু খুব মুশকিল। আমি বলছি না যে এই বইটা ছাড়া সাজেশন বানানো মুশকিল, প্রত্যেকটা সালের বই যদি তুমি হাতের সামনে রাখো তাহলে তুমি নিজেই সাজেশন বানাতে পারবে। তোমাকে অন্য কারোর সাজেশন যেটা তোমার কাছে ডিপেন্ডেবল মনে হবে না, সেই রকমের পিছনেও তুমি যে সময় নষ্ট করছো সেটা একদমই হবে না। যাই হোক, আর কথা না বাড়িয়ে শুরু করছি মূল আলোচনা, যেখানে তোমাদেরকে আমি দেখিয়ে দেব যে 2025-এর জন্য যে সাজেশন দিয়েছিলাম, অর্থাৎ প্রাকৃতিক ভূগোল থেকে একদম প্রথম দুটি প্রশ্ন, আঞ্চলিক ভূগোল থেকে প্রথম দুটি প্রশ্ন একদম হুবহু কমন। এমনকি আমি গম চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ প্রথমে দিয়েছিলাম, তোমরা সাজেশনের আগের বছরের যে সাজেশন তার যে ভিডিওটা করা আছে তার লিঙ্ক আমি এই ডেসক্রিপশনে দিয়ে দেবো, তাহলেই তোমরা বুঝতে পারবে একদম হিমবাহের কাজ প্রথমে ছিল, আবার এদিকে গম চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ প্রথমে ছিল, ঠিক সেভাবেই আছে। 3 নম্বরের প্রশ্নগুলো মিলিয়ে দেখবে, অথবা দিয়ে দিয়ে প্রশ্ন আছে, অথবা বাঁদিকের যে প্রশ্ন ডান দিকের যে প্রশ্ন দুটোর সাথেই মিল আছে। হ্যাঁ, অবশ্যই আগে পরে আছে। আমি বলছি না যে 3 নম্বরের প্রশ্ন তোমাদের সাজেশনের মধ্যেই কমন আসবে, 2 নম্বরের প্রশ্ন তোমাদের সাজেশনের মধ্যেই কমন আসবে। অবশ্যই সাজেশনের মধ্যে কমন আসবে তুমি যদি মোটামুটি যেই প্রশ্নগুলো দিয়ে রেখেছি সবগুলো পড়ো, সেখান থেকে তুমি যদি আবার তোমার মতো করে সাজেশন করতে যাও তাহলে কিন্তু খুব মুশকিলে পড়বে। যাই হোক, ভিডিওটা যে যেখান থেকে দেখছো একটু তোমাদের ভাই বোনেদের মধ্যে, আমার এখন সবচেয়ে বেশি ভিডিও যায় ক্লাস 12-এর জন্য, সেই জন্যই বললাম তোমার ভাই বোনেদের মধ্যে শেয়ার করে দিবে, তাহলে তারা এই প্রশ্নগুলো লিখে লিখে অভ্যেস করতে পারবে।
আমি কেন বলছি সাজেশনটা অনেকটা পরে দিই, তোমাদের পুরো সিলেবাসটা পড়া হয়ে গেল, তারপরে তোমরা এই প্রশ্নগুলো একদম টাইম ধরে ধরে, আমি এর পরে একটা তোমাদেরকে ভিডিও দেবো যে কিভাবে তোমরা টাইম ধরে ধরে এগোতে পারবে। যাই হোক, এতে তোমাদের কাছে আমি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরি। প্রথমত প্রাকৃতিক ভূগোলে প্রশ্নমান যেগুলোর 5 থাকে সেটাই তো আমাদের কাছে বেশি দরকারি, যে আমরা 5 নম্বরের গুলো কিভাবে সময় নিয়ে ঠিকঠাক করে লিখে উঠতে পারবো। এখন তো প্রচুর এমসিকিউ, সময় অনেক হাতে পাবে। তোমাদেরকে বলে রাখি, এই যে স্টার দেয়া আছে, উচ্চ গতিতে নদীর ক্ষয়কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ এবং মধ্য নিম্ন গতিতে বহন ও সঞ্চয় কাজের ফলে গঠিত ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। তার মানে নদীর কাজটা তোমরা যদি পুরোপুরি পড়ো তাহলে একটা প্রশ্ন বাঁধা। দ্বিতীয় কোশ্চেন, বায়ু ও জলধারার মিলিত কাজের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির সচিত্র বিবরণ দাও। তোমরা সালের কোশ্চেন ঘেটে দেখবে যে বিগত 3-4 বছর আগে যে কোশ্চেন গুলো পড়েছে, মানে তারপরে আর পড়েনি, সেই প্রশ্নগুলো কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আসার সম্ভাবনা প্রবল। আমি এরপরে তোমাদের জন্য যেটা তোমাদের ম্যাপ পয়েন্টিং এর সাজেশন সেটাও করে দেবো। তাহলে এটা গেল 2 নম্বরের প্রশ্ন, সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি ব্যাখ্যা করো। এখানেও একটা স্টার দিয়ে রেখেছি। সমুদ্র স্রোত চ্যাপ্টারটি যদি পুরোপুরি পড়তে পারো, অর্থাৎ এই প্রথম প্রশ্ন এবং 3-এর দাগের প্রশ্ন, এটা যদি পুরো চ্যাপ্টারটাই ভালো করে পড়ে নাও তাহলে তোমার দুটো কোশ্চেন পাক্কা কমন। এরপরে এই প্রশ্নটিও ভীষণ গুরুত্বপূর্ণ, শৈলোৎক্ষেপ বৃষ্টি কিভাবে সংঘটিত হয় চিত্র সহ ব্যাখ্যা করো। এটা আলাদা করে আসতে পারে, না হলে পরিচলন বৃষ্টিপাত কিভাবে ঘটে সেটা চিত্র সহ ব্যাখ্যা করো। এটার ক্ষেত্রে দুটোই করবে। বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণগুলি আলোচনা করো, এটাও কিন্তু এবছরের জন্য খুব গুরুত্বপূর্ণ। বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের ভূমিকা আলোচনা করো, একবার রিডিং পড়লেই হবে, তবে শিক্ষার্থীদের ভূমিকা অনেক বছর আসেনি, এটা ভালো করে করবে। বিশ্ব উষ্ণায়নের গুরুত্বপূর্ণ প্রভাব জানি, পৃথিবীর উষ্ণতা ক্রমশ বাড়ছে এবং তার ফলে যে কি কি ঘটনাগুলো ঘটছে, বিশ্ব জলবায়ুর পরিবর্তন থেকে শুরু করে সমুদ্র জলতলের উচ্চতা বৃদ্ধি, সেখানে উপকূল অঞ্চলগুলো পুরো ডুবে যাচ্ছে। মানে জাস্ট একবার রিডিং পড়লেই সমস্তটা লিখতে পারবে। যদি তোমাদের মনে হয় এই প্রশ্নগুলোর মধ্যে কোনো একটা প্রশ্নের উত্তর আমাকে লিখে দিতে হবে, তোমরা বলবে, আমি একদম লিখে পিডিএফ বানিয়ে তোমাদেরকে যে ভিডিওটা দেব তার ডেসক্রিপশনে সেই পিডিএফ এর লিংক দিয়ে দেবো। আলাদা করে করবে মৌসুমী জলবায়ুর বৈশিষ্ট্য, ভূমধ্যসাগরীয় জলবায়ুর বৈশিষ্ট্য। মৌসুমী জলবায়ুতে শীতকাল শুকনো, গ্রীষ্মকালে বৃষ্টিপাত হয়। ভূমধ্যসাগরীয় জলবায়ুতে শীতকালে বৃষ্টিপাত হয়, গ্রীষ্মকাল শুষ্ক থাকে। মৌসুমী জলবায়ুতে বৃষ্টিপাতের পরিমাণটা একটু বেশি, ভূমধ্যসাগরীয় জলবায়ুতে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কম। মূলত এই পার্থক্য এইটুকু মাথার মধ্যে থাকলে এই দুটো জলবায়ু, এটা কিন্তু এবং মানে এটা আড়াই এটা আড়াই এরকম আসবে না, এলে মৌসুমী জলবায়ুর বৈশিষ্ট্য, এলে ভূমধ্যসাগরীয় জলবায়ুর বৈশিষ্ট্য। ফলে এখানে লিঙ্ক কোশ্চেন এখানে দুটো আছে, এখানেও লিঙ্ক কোশ্চেন দুটো আছে। মোট মিলিয়ে 10টা যদি কোশ্চেন ভালো করে করতে পারো, আর তোমাদেরকে যে দুটো চ্যাপ্টার বললাম খুব ভালো করে পড়বে, প্রত্যেকটা চ্যাপ্টারই ভালো করে পড়বে। আমি 2 নম্বরের সাজেশন দিয়েছি, কিন্তু 2 নম্বরের সাজেশন করা খুব মুশকিল, 2 নম্বরের সাজেশন লেগে যায়, যে প্রশ্নগুলো দিই সেগুলোর মধ্য থেকেই আসে, কিন্তু তোমাদেরকে পুরো বই পড়তে হবে। তোমরা মাথায় রাখবে যে তোমাদের প্রায় 40 নাম্বার 36 নাম্বার আছে এমসিকিউ, যেটার জন্য সম্পূর্ণ বই পড়া ভীষণ রকম ভাবে জরুরি। এরপরে আঞ্চলিক ভূগোল থেকে কি প্রশ্ন আসতে পারে, তোমাদেরকে প্রথমে আমি দিলাম চা চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ, তারপরে ধান, তারপরে কফি, তারপরে কার্পাস। চা আর ধান, তার মধ্যে অবশ্যই চাটা আগে খুব ভালো করে করবে। যদি মনে হয় চা চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ তুমি লিখতে পারছো না, আমি জাস্ট একটা ক্লাসে বলে দেব যে কিভাবে তোমরা লিখবে, মানে বেশ কিছুটা আন্দাজের উপর, বেশি কিছু পড়ারও দরকার নেই, বেশ কিছুটা আন্দাজের উপর, আন্দাজ মানে বেসিক কনসেপ্টের উপর তোমরা লিখতে পারবে। যদি বলো এই প্রত্যেকটা কোশ্চেন নিয়ে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে, যদি বলো প্রত্যেকটা কোশ্চেন নিয়ে আলাদা আলাদা করে আমি হাজির হব এবং প্রত্যেকটা কোশ্চেন কিভাবে সংক্ষিপ্ত আকারে অথচ তোমরা 5-এ 5 পাবে সেভাবে তোমাদেরকে লিখিয়ে দেবো। দুয়ের দাগের প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, পূর্ব ও মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ। তোমরা জানবে কৃষি থেকে একটা কোশ্চেন বাঁধা, শিল্প থেকে একটা কোশ্চেন বাঁধা, তাহলে এখান থেকে একটা, এখান থেকে একটা হয়ে গেল। শিল্প থেকে আরেকটা কোশ্চেন করবে ভারতের পশ্চিমাঞ্চলে পেট্রোরসায়ন শিল্পের উন্নতির কারণ। এছাড়া তোমরা দুটো তুলনা করবে, এই তুলনা দুটো 3 নম্বরের জন্যও যেতে পারে, আবার 5 নম্বরের জন্য আসতে পারে, উত্তর ও দক্ষিণ ভারতের নদ নদীর তুলনা, আর একটা হচ্ছে পূর্ব উপকূল পশ্চিম উপকূলের তুলনা। এরপরে আমরা যাব 6-এর দাগে, জনসংখ্যার অসম বন্টনের কারণগুলি আলোচনা করো, বনভূমি সংরক্ষণের প্রয়োজনীয়তা উল্লেখ করো, মৃত্তিকা সংরক্ষণের উপায়গুলি উল্লেখ করো। জনসংখ্যার অসম বন্টনের কারণ তোমরা বুঝতেই পারছো কেন কলকাতায় জনঘনত্ব বেশি বা জনসংখ্যার একসাথে একত্র সমাবেশ বেশি, পার্বত্য অঞ্চল মরু অঞ্চলে তো সেরকম নয়। শুধু জাস্ট সেই কথাটুকুই যে ভূপ্রকৃতি বা যোগাযোগ ব্যবস্থার সুবিধা তোমরা পুরোটাই পড়েছো, কিন্তু এই প্রশ্নগুলো একদম ছাড়বে না, কারণ এই প্রশ্নগুলো তোমরা বানিয়েও লিখতে পারবে। যদি মনে হচ্ছে কমন নেই, কমন তো অবশ্যই অবশ্যই পাবে, যদি মনে হচ্ছে কমন নেই, এইগুলো কিন্তু বেসিক কনসেপ্টের উপরেই সুন্দর করে লেখা যায়। বনভূমি সংরক্ষণের প্রয়োজনীয়তা, অবশ্যই বনভূমি সংরক্ষণ প্রয়োজন, কারণ গাছ না হলে যে আমাদের চলবে না, সেই বিষয়গুলো তুলে ধরা। মৃত্তিকা সংরক্ষণ, মৃত্তিকা ক্ষয় হলে এই যে নদী গর্ভ ভরাট হয়ে যাচ্ছে বা মজে যাচ্ছে, বন্যা দেখা দিচ্ছে, প্রাকৃতিক বিপর্যয় হচ্ছে। তাই অবশ্যই মৃত্তিকা সংরক্ষণ অতি জরুরি এবং তার উপায়গুলো কি কি তোমরা মৃত্তিকা সংরক্ষণ, মৃত্তিকার যে চ্যাপ্টার সেখান থেকে দেখে নেবে। এরপরে আসছে 3 নম্বরের প্রশ্ন, দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান 24 ঘন্টা 52 মিনিট হয় কেন? পৃথিবী একবার পূর্ণ আবর্তনের সময় 24 ঘন্টা মানে 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড, কিন্তু এই 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড বা 24 ঘন্টা না হয় 24 ঘন্টা 52 মিনিট হয় কেন? এই ক্যালকুলেশন তোমাদের ক্লাসে করিয়ে দেওয়া আছে। মরু অঞ্চলে বায়ুর কাজ প্রাধান্য লাভ করে কেন? মৌসুমী বায়ুর উপর জেট বায়ুর প্রভাব, পূর্ণিমার চেয়ে অমাবস্যার জোয়ার বেশি তেজি হয় কেন? দূর সংবেদন ব্যবস্থার গুরুত্ব, সুন্দরবন অঞ্চলে জলবায়ু পরিবর্তনের তিনটি প্রভাব, নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠে কেন? এখানে নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠে কেন এই কোশ্চেনটা করলেই তোমরা করতে পারবে যে পশ্চিম বাহিনী নদীর মোহনায় কেন বদ্বীপ গড়ে ওঠেনি, পূর্ব বাহিনী নদীর মোহনায় কেন বদ্বীপ গড়ে উঠেছে, হিমপ্রাচীর অঞ্চলে ঘন কুয়াশা ও ঝড় বৃষ্টি দেখা যায় কেন। এরপরে আঞ্চলিক ভূগোল থেকে 3 নম্বরের কিছু প্রশ্ন, জিও স্টেশনারি এবং সান সিনক্রোনাস উপগ্রহের পার্থক্য এবছর 3 নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ। গাঙ্গেয় সমভূমি অঞ্চলে অধিক জনঘনত্বপূর্ণ হয় কেন? সেখানে অরণ্য সংরক্ষণের প্রয়োজনীয়তা দিয়েছিলাম, এখানে অরণ্য সংরক্ষণের তিনটি উপায়। বৃষ্টির জল সংরক্ষণে তামিলনাড়ুর ভূমিকা, করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয় কেন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। রেলপথ সড়কপথের গুরুত্বের তুলনামূলক আলোচনা, পরিবহন ও যোগাযোগের পার্থক্য। এরপরে 2 নম্বরের, আবারও বলছি 2 নম্বরের প্রশ্নের জন্য কিন্তু পুরো বই পড়তে হবে, তাও যেগুলো দিয়েছি তার মধ্যে তোমরা কমন পেয়ে যাবে। এগুলো সব কাকে বলে, পর্যায়ন কাকে বলে, বিশুদ্ধ কাঁচামাল কাকে বলে, শৈবাল সাগর কি, হিমশৈল কি, ওজোন স্তর কাকে বলে, মগ্নচড়া কাকে বলে, ITCZ কি, ডোলড্রাম কি, লোয়েস সমভূমি কাকে বলে, মরুদ্যান কাকে বলে, ভরাটকরণ কি, তেজস্ক্রিয় বর্জ্য কাকে বলে, আপেক্ষিক আর্দ্রতা কাকে বলে। এছাড়া প্রাকৃতিক ভূগোল থেকে কয়েকটা পার্থক্য দিয়েছি। ড্রামলিন ও রসেমোতানে একই রকমের দেখতে ভূমিরূপ, কিন্তু একটা ক্ষয়ের ফলে একটা সঞ্চয়ের ফলে। ড্রামলিনটা হচ্ছে সঞ্চয়ের ফলে, রসেমোতানে হিমবাহের ক্ষয়ের ফলে। সমুদ্রবায়ু, স্থলবায়ু, ক্যাটাবেটিক অ্যানাবেটিক, আরোহণ অবরোহণ, তির্যক বালিয়াড়ি, অনুদৈর্ঘ্য বালিয়াড়ি, পেরিজি এবং অ্যাপোজি জোয়ার। আঞ্চলিক ভূগোল থেকে 2 নম্বরের প্রশ্ন আছে মৌসুমী বিস্ফোরণ, মিলেট শস্য, উদ্যান কৃষি, জীবিকা সত্তাভিত্তিক কৃষি, বাণিজ্যিক শস্য, ইঞ্জিনিয়ারিং শিল্প, রেগুর, দুন, ডিগ্রি সিট, মিলিয়ন সিট, পুনর্রপ্তানি বন্দর, কালবৈশাখী, ঝুম চাষ, উত্তর দক্ষিণ করিডোর, সামাজিক বনসৃজন, মরুস্থলী, তেজস্ক্রিয় বর্জ্য, ধারণযোগ্য উন্নয়ন, কয়াল, শিকড় আলগা শিল্প। এই ছিল সম্পূর্ণ তোমাদের সাজেশন। একদম 5 নম্বরে, 3 নম্বরে, 2 নম্বরে সমস্তটাই দিয়ে দিয়েছি 2026-এর জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন। অবশ্যই প্রত্যেকটা সালের কোশ্চেন দেখে সাজেশনটা তৈরি করা এবং এত বছর ধরে, দীর্ঘ 25 বছর ধরে এই কোশ্চেন বা এই পরীক্ষা ব্যবস্থাপনাকে দেখছি, তার অভিজ্ঞতা থেকে সাজেশনটি তোমাদের তৈরি করে দেওয়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো। আর এই ভিডিও তো ভীষণ রকম ভাবে প্রত্যেকটি মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ, তাই প্রচুর প্রচুর করে শেয়ার করে দিও। নিচে যদি হাই পয়েন্ট দেখায় হাই পয়েন্টটা যোগ করে দিও। তোমাদের লাইক আর হাই পয়েন্ট আমাকে আরো বেশি করে ক্লাস করতে ইন্সপায়ার করবে। তবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও কোন প্রশ্নের উত্তরটা তোমার জন্য তৈরি করে দিতে হবে। যে যেটা বলবে, যে কমেন্টটাই আসুক না কেন, সেই কমেন্টে কিন্তু আমি একটা কমেন্টের জন্য হলেও সেই ক্লাসটা করে দেবো। ঠিক আছে, দেখা হচ্ছে খুব শীঘ্রই তোমাদেরই পরবর্তী ক্লাস নিয়ে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে। টাটা।